আক্রমণ করার কারণে এমনভাবে ঢেলগুলো ছুঁড়েছিল, ঢেল খাওয়ার কারণেও নবীজির এই যে উপরের দাঁতের নিচের অংশটা রোবাই দাঁত বলা হয়, এই দাঁতটা যখন ভেঙে যায় সমস্ত মুখ দিয়ে রক্তগুলো ঝরতেছিল। নবীজির দুইটা ঠোঁট যখন ফেটে চুরমার হয়ে গেছে, নবী কষ্ট ব্যথায় ব্যথিত হইয়া ডাক দিয়ে বলে, আরে আমার উম্মতেরা, তোমরা জেনে নাও এই কওমেরা কেমনি করে সফলতা পাবে, যেই কওমেরা তার নিজের নবীকে রক্তাক্ত করে। এরপরে শুধু তাই নয়, আর এক ব্যক্তি নবীকে এমন ভাবে, এর নাম হলো উবাই ইবনে আবি আক্কাস, যেটা হলো নবীজির সাদ ইবনে আবি আক্কাসের ভাই। উনি কাফের ছিল, কিন্তু সাদ ইবনে আবি আক্কাস মুসলমান ছিল। এই ব্যক্তি নবীজির পায়ে এমন জারে তরবারির আঘাত করেছিল, নবীজির তরবারির আঘাত খাইয়া রে জখম হইয়া নবীজি খুব কষ্ট পেরেশানির মধ্যে, এর মধ্যে ক্ষান্ত হয় নাই রে। আর এক ব্যক্তি, ওই ব্যক্তির নাম হলো আব্দুল্লাহ ইবনে কামিয়া। এই বেচারাটা নবীজির কাছে নিকটবর্তী হইয়া তরবারির উল্টা পিঠ দিয়া এমন জোরে মাথার দিক দিয়ে কান্দে যখন আঘাত করেছিল, আঘাত খাওয়ার সঙ্গে সঙ্গে নবীজির হেলমেট ভেঙে চোখের উপর, খেয়াল করবেন, চোখের উপর নরম জায়গা, তার উপরে যে শক্ত যে হাড়টা ছিল, হাড়টা ভেঙে নবীজির লোহার করা দুইটা প্রবেশ করলো, বসে গেছে। আমার নবী এমন বিস্তৃত অবস্থায় কে রে একটা সাহাবী জিয়াদ ইবনুস সাকানা, মনে রাখবেন জিয়াদ ইবনুস সাকানা, এই ব্যক্তি আর একটা ব্যক্তি না, আরো সাতজন আনসারি সাহাবী। এই সাহাবী লইয়া যখন পাঁচজন সাহাবী লইয়া ওই ব্যক্তি হাজির হয়ে গেছে নবীজির কাছে, ওই আবু তালহা আর সাদ চতুর্দিকে নয়জন সাহাবী লইয়া পেরেশানির মধ্যে সমস্ত সাহাবীদের মোকাবেলা করে। হঠাৎ করে নবী তাকায় দেখে হযরত আবু তালহা সাদ ব্যতীত আমার আরো সাতজন আনসারি সাহাবী শহীদ হয়ে গেছে, মাত্র দুইজন বেঁচে আছে। নবীজি তো ক্লান্ত, অসুস্থ, কেমনি যুদ্ধ করবে? এমন সময় নবীজি সুন্দর করে ওখান থেকে অস্ত্রটা বের করে দিয়ে ডাক দি বলে, আরে সাদ, এই যে নাও রে অস্ত্রটা আমি নবী তোমাকে দিয়ে দিলাম। নবীর কথা শোনার সঙ্গে সঙ্গে সাদ আক্রমণ শুরু করলো। এত আক্রমণ করতে করতে নবীর একটা সাহাবী জিয়াদ ইবনু সাকান, এই ব্যক্তিটা আনসারি আরো পাঁচজন সাহাবী লইয়া নবীর চতুর্দিকে দাঁড়াইয়া, আমার নবীর সাহাবী হযরত আনাস এবং আবু হুরায়রা বর্ণনা করেছেন, এই সাহাবী এত বিক্রমের সঙ্গে যুদ্ধ করতেছিল রে, যুদ্ধ করতে করতে পাঁচটা আনসারি সাহাবী দুনিয়ার থেকে বিদায়, বাঁচলো কয়জন আর? একজন, জিয়াদ ইবনে ইবনু সাকানা, এই ব্যক্তিটা বেঁচে আছে। এই ব্যক্তিটাকে বেঈমানরা এমনভাবে আঘাত করেছিল, আঘাত খাইয়া নবীজির সাহাবীর মুখটা থেতলায় গিয়েছে, রক্তাক্ত জমিনে যখন পড়ে গিয়েছে, এমন সময় নবীজির অন্যান্য সাহাবীরা দৌড়াইয়া, আবু বকর এসেছে সঙ্গে অন্যান্য সাহাবীরাও এমনভাবে আক্রমণ করেছে, আক্রমণের কারণে আমার নবী ওই জায়গায় একটা কথা বলে ডাক দিয়েছিল, আমার নবীর যখন বিপক্ষে দিকে যখন কাফেররা আক্রমণ করে, এমন সময় নবীজি ডাক দিয়ে বলেছিল, ইলা ইবাদাল্লাহি, ইলা ইবাদাল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার, লা ইলাহা। লাগবে না, লাগবে না। একটু জবান খুলে লা ইলাহা। জোরে লা ইলাহা। জবান খুলে লা ইলাহা। বাবাজি, নবীজি এই কথা বলার সঙ্গে সঙ্গে সাহাবীরা কথা শুধু বলেছে, ইলা ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দারা এদিকে আসো, আমি নবী এই জায়গা আছি। এই কথা শোনার সঙ্গে সঙ্গে চতুর্দিকের কাফেরেরা বুঝতে পারল মোহাম্মদ এই জায়গায় আছে। আক্রমণ করার কারণে নবীজি ধরাশয় হয়ে গেছে। এমন সময় ওই ব্যক্তি নবীজি সাহাবীদের ভিতর থেকে আর একটা কথা বলেছিল। নবী বলেছিল, খেয়াল করেন এইদিকে, এই চাটা না দিই, খেয়াল করবেন, আমার কথাগুলো খেয়াল করবেন। রসুল আর একটা কথা বলেছিল, দোয়াটা হলো এরকম, মান ইয়ারুদ্দু আন্নি, খেয়াল করেন, মান ইয়ারুদ্দু আন্না লাহুল জান্নাহ, সুবহানাল্লাহ জোরে বলেন। কথা বলেছিল, কেউ যদি এই দলের বিপক্ষে থেকে আমাদের বাঁচাতে পারো, ওদের হটাইতে পারো, তাহলে তার জন্য আল্লাহর জান্নাত বরাদ্দ হয়ে যাবে। আও হুয়া রফিকি ফিল জান্নাহ, অথবা আমি রসুলের সঙ্গে ওই ব্যক্তি জান্নাতে থাকবে। কথা কি বলেছে? শুধু বলছে হুয়া রফিকি ফিল জান্নাহ, আমার সঙ্গে ওই ব্যক্তি জান্নাতে থাকবে। এমন সময় জিয়াদ ইবনু সাকানা আর পাঁচজন সাহাবী এসে নবীজির সাথে কাছে দাঁড়িয়ে যুদ্ধ করতে করতে আনসার সাহাবী পাঁচজনই শহীদ হয়ে গেছে। বাসে একজন, বিভীষিকা অবস্থা, এতটা মার দিয়েছে, মারার কারণে সাহাবী মুখ থেতলায় রক্ত ঝরতেছে, উপুড় হয়ে মাটিতে পড়ে গেছে।
যুদ্ধ করার উপক্রম নাই, ক্ষমতা নাই, এমন কেমন করে যুদ্ধ করবে? সমস্ত সাহাবীরা যখন দলে দলে নবীজির কাছে আসলো, সাহাবীদের আক্রমণ খাইয়া সমস্ত বেঈমানরা পালাতে শুরু করলো। আল্লাহু আকবার বলেন। এমন সময় আমার নবী ডাক দি বলল, আরে সাহাবী, আয় আয়, আমি নবী তোমাদেরকে বলছি। নবী ডাক দি বলে, মিন্নি মিন্নি আদনু আদুদু, অর্থাৎ তুমি ওকে আমার কাছে নিয়ে আসো, একটু আমার কাছে নিয়ে আসো। এই কথা বলার সঙ্গে সঙ্গে সাহাবীকে সুন্দর করে ধরাধরি করে নবীজির সামনে যখন হাজির করলো, নবী তাকায় দেখে সমস্ত মুখ দিয়ে শুধু রক্তগুলো ঝরতেছিল। এমন সময় আমার নবী নিজের পায়ের উপর, উরুর উপর ওই সাহাবীকে যখন মাথাটা দেওয়ালেন, সঙ্গে সঙ্গে লোকটা শাহাদত বরণ করলেন, দুনিয়ার থেকে বিদায়। জোরে বলুন আল্লাহু আকবার। সমস্ত সাহাবীরা বর্ণনা করে, আমরা তাকায় দেখি এত সুন্দরভাবে দুনিয়া থেকে বিদায় নিল, এটা বড় সৌভাগ্য। নবীর কোলের উপর মাথা দিয়া জীবনটা ত্যাগ করা, এটা বড় গৌরবের। জোরে বলুন আল্লাহু আকবার। এই জন্য অনেক ব্যাখ্যা, নবীজি যুদ্ধ থেমে গেল। থেমে যাওয়ার পরে সমস্ত বিভীষিকা অবস্থা জানলো। জানার পরে নবীজি দুঃখ পেলেন। নবী ডাক দিয়ে বললেন, নেতার আদেশ অমান্য করার কারণে আজকে আমাদের এই অবস্থা। কারণ সেই সময় মুসলমানরা জয়লাভ করেছিল, কিন্তু ওই আব্দুল্লাহ ইবনে জুবাইর যদিও আদেশ অমান্য যদি না করতো রে, একটা লোক কাফেররা মুসলমানদেরকে আক্রমণ করতে পারতো না। এই ঘটনার প্রেক্ষাপটে শিক্ষণীয় জিনিসটা হলো, ভালো নেতার আদেশ অমান্য করা যাবে? কথা বলেন, যাবে? কিন্তু আমরা মসজিদের ইমামকেও মানি। কথা বলেন না কেন? সবচেয়ে বড় নেতা কি মসজিদের ইমাম কিনা? কথা বলেন, জোরে বলেন, জোরে বলেন। মসজিদের ইমামকে আমরা মূল্যায়নই করতে চাই না, অথচ নিজের ভুল কখনো ধরবে না, শুধু ইমামের ভুল ধরার জন্য পাইতারা করে থাকে। আছে না এরকম লোক? এর জন্য খবরদার, একটা কথা মনে রাখবেন, আমি মনে করি যে ব্যক্তি পাঞ্জেগানা নামাজ পড়ে ওই ব্যক্তি বেনামাজির চাইতে হাজার গুণে ভালো আছে। কথা বলেন না কেন? কথা বলেন। যে ব্যক্তি পাঞ্জেগানা নামাজ পড়ে, যে নামাজ পড়ে না তার চাইতে ভালো আছে। যে মসজিদে যায় না আর যে মসজিদে যায় না তার চাইতে যে যায় তে ভালো না খারাপ? অথচ এমন লোককে নিয়ে আমরা ঠাট্টা করতে দ্বিধা করি না। কথা বলেন না কেন? কথা বলেন। দেখেন কেমন হানজালা সবে মাত্র বিয়ে করেছে, প্রথম রাত্রে, খেয়াল করে যুবকরা এখন দেখো বউ ছেড়ে কেমনি যায়, তারা নিজের স্ত্রী ছেড়ে কেমনি যুদ্ধের ময়দানে গেছে।
এই ব্যাখ্যা দুই ধরনের এসেছে। কেউ বলেছে ইবলিশ শয়তান মানুষের মধ্যে অপপ্রচার শুরু করছে এই কারণে যাতে মুসলমানরা ভেঙে পড়ে, যুদ্ধতে যেন ব্যর্থ হয়। কেউ বলেছে না, কোনো মাধ্যমে, লোকের মাধ্যমে জানতে পারে। হানজালার স্ত্রী বর্ণনা করেছে, আমার স্বামীর কানে যখন পৌঁছে গেছে নবীজি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, এই কথা শোনার সঙ্গে সঙ্গে আর গোসলও করে নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। নাপাকি অবস্থায় জুফরের রাত্রি পালন করার পরে নাপাকি অবস্থায় যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে দুনিয়ার থেকে বিদায়। কিন্তু আমার নবী যখন এই ঘটনা জানলো কিভাবে, নবীজির সাহাবীর স্ত্রী হানজালার স্ত্রী নবীর কাছে গিয়েছে কখন? অনেকেই বলে যে হানজালার স্ত্রী দৌড়াইছে। না না, নবীজি যখন দেখলেন সাহাবীদেরকে লাশ গোছাইতে বললেন, সংগ্রহ করে বললেন যার যার মতো দুইজন দুইজন করে কবর দাও। কয়জন? দুইজন দুইজন করে কবর দাও। এই কবর দিতে গিয়ে হানজালার লাশ খুঁজে পায় না। সুবহানাল্লাহ জোরে বলেন। হানজালার লাশ খুঁজে পায় না। কোথায় রে হানজালার লাশ তো খুঁজে পাওয়া যাচ্ছে না। সাহাবীরা ডাক দিয়ে বলে, হুজুর, হানজালার লাশ খুঁজে পাই নাই রে। সমস্ত সাহাবীর লাশ খুঁজে পাওয়া গেছে, কিন্তু হানজালার লাশ খুঁজে পাওয়া যায় নাই। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। এবার নবীজি সুন্দর করে নিজেও হানজালার লাশ খুঁজতে খুঁজতে দেখে মাটি থেকে একটু উঁচু হয়ে আছে। হানজালার লাশ দিয়ে তখনও টস টস করে করে পানি পড়তেছে। লাশটা উপরে, ব্যাখ্যাতে আসছে, তাফসিরে আসছে, লাশটা ছিল ভাসমান, ওপরে নিচ দিয়ে টস টস করে পানি পড়তেছে। এমন সময় জিব্রাইল কেউ প্রশ্ন করল না, নবীজি হানজালার স্ত্রীকে ডাকলেন। হানজালার স্ত্রীকে ডাকা হলো, আরে সাহাবীর স্ত্রী, বলো তো দেখি তোমার এই যে স্বামীর এই অবস্থা, এরকম ঘটনা হলো কারণ কি, আমাকে ব্যাখ্যা বলো। এমন সময় স্ত্রী ডাক দি বলে, হুজুর, যে সময় আপনার শহীদ হওয়ার কথা গো আমার স্বামীর কানে যখন পৌঁছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই সময় আমার স্বামী আমার সঙ্গে ছিল, জফরের রাত্রি পালন করার পরে গোসলখানায় সবে মাত্র গিয়েছিল, আমি তার কাছে ছিলাম। নবীজি কে জানি বলে যাচ্ছিল রে, আরে মদিনার মানুষ।